Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সেই কারণে পিঠে পায়েস তো করতেই হবে। তো প্রথমে আমি এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, তারপরে মালপোয়া হবে, তারপরে পায়েস পিঠে পরে হবে, মানে পরপরই হবে, আস্তে আস্তে হবে আর কি। দিদি আমি দুজনেই করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে নারকেল কোড়াবো, রেডি করে নিয়েছি সব কিছু। এখন নারকেলটা কুড়িয়ে নেই। নারকেল কুড়াতে বসে গেছি, নারকেলটা কোড়াই, তারপরে পিঠে পায়েস হবে। নারকেল কোড়ানো আমার হয়ে গেছে। এখন হচ্ছে মালপোয়াটা ভাজবো। সব রেডি করে নিয়েছি, এখন ভাজবো। এই যে এখানে সব রেডি করে নিয়েছি, ময়দা সুজি টুজি দিয়ে নারকেল চিনি দিয়ে সব মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন ভাজবো। এই যে দেখো, এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হলেই তারপরে ভাজা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, এখন মালপোয়াটা ভাজবো। দিয়ে দেবো মালপোয়াগুলো। এই যে ময়দা সুজি এগুলো মিশিয়ে রেখেছি, এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে মালপোয়াটা ভাজছি। আজকে বেশ ঠান্ডা আছে, সেই কারণেই মানে মাথায় এইটা দিয়ে নিয়েছি মাফলারটা। এত ঠান্ডা লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। রাত্রে তো আজকে এইসবই খাওয়া দাওয়া হবে, পিঠে পায়েস মালপোয়া যা হবে সব এগুলোই খাবো। আজকে আর কোনো রুটি ফুটি এসবের ব্যাপার নেই, আজকে সব এসবই খাওয়া দাওয়া হবে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আগে এটা করে নেই, বলেই দিলাম, মালপোয়াটা আগে ভেজে নেই, তারপরে পায়েস হবে, পিঠে হবে, সব কিছুই হবে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে, এখন পায়েস আর পিঠেটা করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দুধ নিয়ে এসেছি প্যাকেটে, তা এখন এগুলো প্যাকেট থেকে নামাচ্ছি, নামিয়ে গামলার মধ্যে ঢেলে নেব, তারপরে দিদি পায়েসটা করবে। রেডি করছি সব কিছু। এই যে দেখো দুধের প্যাকেট, 5 প্যাকেট দুধ নিয়ে এসেছি, কেননা লাগবে, অনেককেই দিতে হবে, সেই কারণে একটু বেশিই লাগবে। আর এখানে চাল আর হচ্ছে ময়দা নিয়ে এসেছি, তা সেটা পরে আবার ওই যে পিঠার জন্য লাগবে, সেটার জন্য নিয়ে এসেছি ময়দাটা, পাটিসাপটা করব। এখানে গুড় নিয়ে আসা হয়েছে, পাটালি গুড়, সেটা এখন ওই এটা শক্ত কিছু দিয়ে ভেঙে দিতে হবে, নাহলে পরে তো দেওয়া যাবে না পায়েসের মধ্যে, সেই জন্য এটা দিয়ে আমি ভেঙে দিচ্ছি।
ও একই সাথেই দেখি ই হয়ে গেছে। এখানে দিদি বসে গুড়ের পায়েসটা করে নিচ্ছে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছে, হয়ে এসছে পায়েসটা প্রায়। এখন পুরটা করবে, তারপরে নারকেলের পুরটা হয়ে গেলে পিঠাটা বানাতে বসে যাব দুজনে। দিদি এখন নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছে। কড়াইতে নারকেলটাকে ভালো করে গুড় দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছে, তারপরে পাটিসাপটাটা করব। আমি আর দিদি এখানে দুজনেই দুদিকে বসে পড়েছি পাটিসাপটা তৈরি করতে। তা আগে প্রথমে নারকেলের পুরটা দিয়ে করব, তারপরে এই যে ক্ষীর দিয়ে করব, পরে সেটা আগে করে নিই, এটা নারকেলের পুর দিয়ে তারপরে ক্ষীর দিয়ে পাটিসাপটাটা তৈরি করব। এবার হয়েছে পাতলা, এবার দেখা যাক কি হয়।
বললাম ওকে।
দেখো কত কিছু কত করা হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে হলো ই দিয়ে, কি বলে, নারকেলের পুর দিয়ে, আর এটা হচ্ছে হলো ক্ষীর দিয়ে। এইটা এটা দুটো অনেকগুলোই হয়েছে।
বড় লাইট না আনাসনি কেন?
আমরা এখন দুজনে মিলে পিঠে বানাচ্ছি। ও সেটা তো গুড় দিয়ে খায়। দেখো বন্ধুরা, এখানে মালপোয়া রয়েছে করেছি, আর এখানে হচ্ছে পাটিসাপটা, আর এখানে এটা গুড় দিয়ে করা হয়েছে, আর এগুলো হচ্ছে হলো ক্ষীর দিয়ে করেছি, দু রকমের আর কি পাটিসাপটাটা করা হয়েছে। আর এইখানে হচ্ছে হলো পায়েস, এই যে এখানে পায়েস করা হয়েছে, গুড়ের পায়েস। তো সবই রেডি আছে, আজকে রাত্রে এগুলোই খাওয়া দাওয়া হবে, পৌষ পার্বণ বলে কথা, সেই জন্য আজকে আর অন্য কোনো খাবার দাবার হবে না। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্টস করো। আর আজকের মতো এখানেই শেষ করছি। সারাদিন মানে আজকে কেটে গেছে এই নিয়েই, এই রাত্রিবেলা এখন সন্ধ্যাবেলা বসে সব করলাম আমি আর দিদি দুজনে মিলে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখেছো ভিডিওতে। তো আজকের মতো এখানেই রাখছি, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, good night.